আজকে আমরা শক্তিশালী চায়নার সাথে খেলি। চায়না আমাদের থেকে সব দিক থেকেই এগিয়ে। তারা অনেক দিন যাবতই আপনার একসাথে 2 বছর ট্রেনিংয়ের মধ্যে আছে। তারা আমাদের থেকে টেকনিক্যাল, ট্যাকটিক্যাল এবং ফিজিক্যাল এবং সাইকোলজিক্যাল সব দিকে এগিয়ে। তারপর আমাদের ছেলেরা চেষ্টা করেছে এবং আমরা অনেকদিন পরেই এরকম চায়না মতো বড় টিমের সাথে খেলেছি। ছেলেরা ছোট ছোট গোল করেছে, সেখান থেকে আমরা পিছিয়ে পড়ি। ছেলেরা তাদের সর্বোচ্চ চেষ্টা করেছে। তো আমাদের আরেকটা ই ছিল যে আমরা 9 দিনে আমরা পাঁচটা ম্যাচ খেলেছি। এটাও একটা, আমি মনে করি যে এটা একটা কঠিন ব্যাপার ছিল। তারপরে ছেলেরা তাদের সর্বোচ্চ চেষ্টা করেছে। Thank you.